আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সুন্দর সুন্দর পাপোশের কালেকশন দেখাবো। আমাদের কাছে আজকে 3D পাপোশ আছে, একটু ফেদারি টাইপের পাপোশও কিন্তু আছে। তো এখন কিন্তু পশমি যে পাপোশগুলো, এগুলো কিন্তু অনেক চলে, শুধু পা মোছার জন্য না রে ভাই, সুন্দর সুন্দর কসমেটিক, সুন্দর সুন্দর প্রোডাক্ট লাইভ করার জন্য বা ভিডিও করার জন্য কিন্তু এই ধরনের পাপোশগুলো অনেক লাগে।
এটা পশমি,
তো আজকে আমরা চলে এসেছি সুলতান ডেকোরে, আর এগুলোর প্রাইস গুলো আপনাদেরকে বলবো। তো ভাইয়া 3Dটা আগে দেখাবো না পশমিটা আগে দেখাবো?
যেটা বলেন সেটা পশমি দেখেন।
পশমিটা আগে দেখাই, 3Dটা পরে দেখাই। আচ্ছা, যেহেতু লাইভ করার কথা বললাম, ধরেন যে কোনো একটা জিনিস, যে কোনো ম্যাটেরিয়াল জিনিস এটার উপর রাখলে কিন্তু খুবই হাইলাইট হবে। আচ্ছা, এটা একটু ধরেন সোজা করে আমরা, হ্যাঁ হ্যাঁ, এই তো ধরেন এই জিনিসটা যদি এটার উপর রেখে যদি এভাবে ভিডিও করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে।
সাপোজ এই যে এটাই দেখাই, এই জিনিসটা দেখেন, এই
তো এটা আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রাইসটা কত করে ভাইয়া এই পাপোশগুলার?
প্রাইস হচ্ছে গিয়ে আপনার পার পিস 250 টাকা করে দিছি অনলি।
পার পিস হচ্ছে 250 টাকা করে, এগুলা কিন্তু ফিক্সড প্রাইস।
তবে একটা জিনিস বলবো আমি, মানে 250 করে দিচ্ছি হচ্ছে একরকম, আমরা হোলসেল প্রাইসটাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম 2 থেকে 3 পিস আপনি পারচেস করবেন এটুক।
মিনিমাম 3 পিস পারচেজ করলে 250 করে, আর না হলে কত করে?
হ্যাঁ, 250 করে রাখবো আর কি।
এক পিস যদি ধরেন আমার একটাই লাগবে
আমরা নর্মালি এক পিস নিলে দেখা গেলো আমরা 300 টাকা সেল করি আর কি খুচরা।
300 টাকা সেল করেন। আচ্ছা আচ্ছা, তার মানে এক পিস 300, আর যদি 3 পিস করে নেন তাহলে পার পিস 250 করে পড়বে, মানে 3 পিসের দাম 750 টাকা।
আর 250 করে দিয়ে দিই, 750 টাকা।
আচ্ছা, 250 টাকা করে নিতে হলে আচ্ছা আচ্ছা, কারণ এক হয় না।
যে নেয় সে 2-3 পিস নেয়, কারণ বাসায় তো আসলে একটা পাপোশ হয় না।
এই কালারটা এত সুন্দর ভাই, একটু এসে দেখেন, এত সুন্দর লাগতেছে স্ক্রিনে।
অনেক সুন্দর। ও
এটার উপরে গোল্ড বা jewellery, silver jewellery, gold jewellery বা হ্যাঁ হ্যাঁ কসমেটিক, এগুলো লাইভ বা ভিডিও করলে কিন্তু সেই সুন্দর লাগবে।
তো গোল্ডেনটা দেখেন না, এই জিনিসটা দেখলে বোঝা যাবে, জাস্ট ফুটে থাকবে, সেই লাগতেছে।
আমার তো মনে হইতেছে আমি নিজেই নিয়ে যাই, এত সুন্দর। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, সেম প্রাইস।
সেম প্রাইস
এমনিতে নিলে এক পিস নিলে 300 টাকা, আর যদি 3 পিস নেন তাহলে পার পিস 250 করে।
300 250 করে গোল্ড।
ওয়াও, এইটা তো আরেক রকম সৌন্দর্য, দেখেন কি সুন্দর, কি নাইস, আমি আপনাদেরকে কি বলবো। তো এইটাও একটু ঝুড়িটা রেখে দেখাই, খুব সুন্দর লাগবে কিন্তু।
অনেকে কসমেটিক্স এর অ্যাডভার্টাইজ করে এটার উপরে রেখে রেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে রেখে। শোন, আমি নিজেই তো কত ভিডিও বানাই, তো আমি এটা একটু দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে পার পিস 250 টাকা, 3 পিস পার পিস 300 টাকা।
3 পিস নিলে 300,
আর যদি আপনারা 3 পিস নেন একসাথে তাহলে পার পিস 250 করে পড়বে।
অনলি 250 করে দিবে।
এটাও সেম টাইগার প্রিন্ট। ওরে বাবা, এটা আবার টাইগার প্রিন্ট, কি সুন্দর, অনেক সফট।
তাই এটা কিন্তু মোটাটা, পাতলাটা না কিন্তু।
আচ্ছা, এটা কিন্তু মোটাটা। আচ্ছা, এরপর ওয়াও ওয়াও, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। আমার এখন মনে হইতেছে ব্যাগে করে কেন কিছু কসমেটিক নিয়ে আসলাম না, তাহলে এখানেই তো সুন্দর করে ভ্লগ বানাইতে পারতাম। কি ফাইন লাগতেছে, আপনারা একটু দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড, অনেক সুন্দর ঘড়ি, তারপর হচ্ছে চশমা, এগুলো কিন্তু সুন্দর ভিডিও করতে পারবেন।
যে কোনো কিছু, জুতা টুতা অনেকেও করে এটার জন্য, শুজ ভিডিও এটার মতো করে।
হ্যাঁ, শুজ ভিডিও করতে পারবেন। তো এইটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, একটু প্রিন্টেডের মধ্যে যারা চান। আমি আবারও বলছি, লুজ নিলে যদি এক পিস নেন তাহলে দাম পড়বে 300 টাকা, যদি 3 পিস নেন তাহলে 250 করে পড়বে। মিনিমাম 3 পিস পারচেস করলে 250। তো আমি দেখাচ্ছি, হ্যাঁ এর বেশি চাইলেও নিতে পারেন, কিন্তু মিনিমাম 3 পিস আপনাদের পারচেস করাই লাগবে।
এ বেশি চাইলে বেশি করতে পারেন, সেটা সমস্যা নেই।
এটাও খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগছে। পাপোশগুলা কিন্তু সুপার ডুপার কালেকশন। ভাই যাই বলেন, মেরুন কালারটা অনেক সুন্দর আসছে। প্রত্যেকটা কালারই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। আমি দাম যেহেতু একই, আমি বারবার রিপিট করছি না। এই যে মেরুন আবার আসছে, এই যে দেখেন এই কালারটাও কিন্তু অনেক জটিল, অনেক জোস। তো আপনারা সুলতান ডেকোরে আসলে কিন্তু এই সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাবেন। এছাড়া সামনে কিন্তু শীত আসতেছে, শীত যেহেতু আসতেছে আমরা অ্যাভেলেবেল পাপোশ, অ্যাভেলেবেল কার্পেট আপনাদের জন্য কিন্তু দেখাবো ইনশাআল্লাহ।
আরো অ্যাভেলেবেল আসবে।
আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। আর কমফোর্টার অলরেডি আমরা কিন্তু আনা শুরু করে দিয়েছি। ভাইয়া কমফোর্টার গুলোর প্রাইস কত?
কমফোর্টার হচ্ছে এগুলো 1850 করে।
1850 করে। এটা ভালোটা, ওয়েটফুল যেটা সেটা।
জি, হোম টেক্সেরটা
আচ্ছা হোম টেক্সটা, এটার প্রাইসটা কত বললেন?
300 আর more than 3 piece
300 হচ্ছে সিঙ্গেল পিস, আর যদি 3 piece নেন তাহলে কিন্তু প্রাইস হচ্ছে 250 করে। এবার আসেন 3Dটা দেখাই।
3D।
3D এইটা না দেখে আমি প্রথম দেখাই মনে হচ্ছে কি তুর্কিশ যে কার্পেট গুলো থাকে না, ঠিক ওইরকম করে 3D print করা, খুব সুন্দর।
আসলে সেরকম।
এটার প্রাইসটা আমি একটু বলে দেই।
এটাও সেম প্রাইসই, সেম অফার।
এটা কিন্তু সাইজটা একটু বলে দিই, কিন্তু পাপড় সাইজ দেখলে মনে হচ্ছে বড়, হয়তো জানামাজা সাইজ, কিন্তু জানামাজা সাইজ না, 40 বাই 40 বাই 60।
হ্যাঁ, এটা আপনার 40 বাই সাইজ, 40 বাই 60, 40 বাই 60, হ্যাঁ
ওকে, 16 না 60, 40 ইঞ্চি বা 60।
60, 40 বাই 60,
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বলে দেই।
একই প্রাইস, একই অফার, একই অফার, একই প্রাইস, 300 আর
আচ্ছা, প্রাইস একই অফার, সিঙ্গেল পিস হচ্ছে 300, আর 3 পিস যদি নেন, ন্যূনতম 3 পিস যদি নেন তাহলে প্রাইস পড়বে 250 টাকা করে।
250।
আচ্ছা, ইস, একবার 250 করে দিলে কত ভালো হইতো, আপুরা পেঁচে পড়তো না তো। আমি এটা দেখাচ্ছি কারণ আমি তো ভাইয়ার চেয়ে বেশি আপুদের টানটানি, ঠিক না ভাইয়া? কারণ চিন্তা করি যে আপুরা নিলে না সে না, ভাইয়ারা আরো জিনিস আনবে। তো যাই হোক, আপনারা কিন্তু অফারটা লুফে নেবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু খুবই খুবই কোয়ালিটি পাপোশ, পার পিস 300 টাকা। আপনারা 3 পিস যদি একসাথে পারচেস করেন 250 টাকা নিতে পারবেন। তো আমি বারবার একটা কথা বলার কারণ হচ্ছে অনেকে ভিডিওর মাঝখান থেকে দেখেন বা টেনে দেখেন, যেন দামটা স্কিপ না হয়ে যায়। দেখেন কি সুন্দর সুন্দর পাপোশ, এত সুন্দর সুন্দর পাপোশ আপনি কোথায় পাবেন? আর আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আপু আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে কোনটা, বিশ্বাস করেন আমার কাছে এই পাপোশটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে, সবচেয়ে বেশি সুন্দর লাগছে, সবচেয়ে বেশি লাগছে।
আর এটা একটা ব্যাপার বলি, আপনার কিন্তু নিচে গ্রিপ দেওয়া আছে, নড়বে না কিন্তু।
হ্যাঁ, গ্রিপ দেওয়া আছে, এটা নড়বে না। দেখেন এটা এটার উপর রেখে দিলেও কত সুন্দর লাগতেছে। তো যাই হোক,
এটা শুধু পাপোশ হিসাবে না, এটা যদি যে কেউ সেলফ থাকে, যে কোনো জায়গায় দিতে পারবে, because এটা হচ্ছে আপনার পানি টানি কিন্তু অ্যাবজর্ব করবে।
ম্যাট হিসেবে বা টি সেট রাখার জন্য ওরকম ম্যাট হিসেবে ব্যবহার করতে পারবেন।
সো এটার ওই পানি পড়লো বা কিছু পড়লো,
ধরেন একটা ফলের ঝুড়ি এটার উপর রাখলাম, বা একটা টি সেট রাখলাম, বা একটা পানির গ্লাসের সেট রাখলাম, বা একটা ফিনি সেট রাখলাম, সুন্দর লাগবে আর ম্যাটের মতো, খুবই সুন্দর।
যে কোনো কিছু ম্যাটের মতো, আসলে ম্যাটের মতোই বানানো হয়েছে।
তো ভাইয়া এটা আমি অ্যাড্রেসটা বলে দেই, স্ক্রিনে কিন্তু সুলতান ডেকোরের নাম্বার দেওয়া আছে। আর অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে 5/50, 5/50 জুতার ফ্লোরে। আপনারা আসলে একটু পিছনের দিকে আসবেন, বা যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে, বা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন না, যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।